হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আর ভালো আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। শুধু একটু ঠান্ডা লেগেছে, তবে অনেকটা সেরেছে এখন। বন্ধুরা, আমি আজকে করেছি মাগুর মাছ ভুনা টমেটো দিয়ে দারুণ এক রেসিপি। দুপুরবেলা আর কিছুই লাগবে না, যদি আমার টিপসটা ফলো করে যদি একবার রান্না করো, যারা পছন্দ করো না তারাও পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাগুর মাছ ভুনা টমেটো দিয়ে। চলো শুরু করা যাক। আমি আগের থেকেই কড়াই বসিয়ে রেখেছিলাম। মাগুর মাছটা আমি আগের থেকেই লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি কড়াইতে এক এক করে সব। বন্ধুরা, মাগুর মাছটা অনেকে পছন্দ করো না, কিন্তু সত্যি বলছি আমার টিপসটা ফলো করে অবশ্যই একবার কেউ রান্না করে দেখো, তোমার মাগুর মাছ দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আমার মাগুর মাছটা তো বেশি বড় সাইজের ছিল না, মাঝারি সাইজের ছিল। মাঝারি সাইজ বলতে এই এক কিলো থেকে একটু মাইনাস ছিল। আমি একদম ছিলে নিয়েছি মাগুর মাছটাকে। মাগুর মাছটা ছিলে রান্না করলে একদম খেতে অসাধারণ লাগে। তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো, খেতে অন্যরকম একটা ফিলিংস আসবে। আমার মাছটা এক সাইড ভাজি হয়ে গেছে, জাস্ট তুলে নিচ্ছি, এক এক করে তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা মাগুর মাছ পছন্দ করো না অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমি মাগুর মাছ পছন্দ করি না। আর যারা পছন্দ করো তারা তো করোই। আমি কিন্তু বন্ধুরা এত বেশি মাছ বাছাবাছি করি না, যেটা পাই সেটাই খেয়ে ফেলি। মা যেটা রান্না করে সেটাই খেয়ে ফেলি, কোনো সমস্যা নেই। কারণ আমার এত কিছু বাছাবাছি চলে না, কারণ মেয়ে মানুষ বেশি বাছা সম্ভব না, মেয়ে মানুষকে সব কিছুই খেতে হয়। আমি সেই তেলেই দিয়ে দিচ্ছি আবার একটু তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে লা ভেজে লাল করে নিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, একটু আদা বাটা, রসুন বাটা, একটু নেড়ে আবার একটু মিক্স করে দিব। আমি কাঁচামরিচ ব্লান্ডার করেছিলাম, সেই কাঁচামরিচের জলটুকু দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি টমেটো টমেটো কেটে, টমেটোগুলো আমি বড় বড় করে কেটে দিয়েছি যেন গলে না যায়। দিয়ে দিচ্ছি ভুনাটা করার জন্য যতটুকু জল লাগবে। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য।
ফিরে এলাম কিছুক্ষণ পর। দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে মিক্স করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। বন্ধুরা, ধনে পাতা কুচি দিয়ে আমি একটু সময় নিয়ে দুই মিনিট পরেই নামিয়ে নিব। দেখো পরিবেশন করেছি, কেমন হয়েছে বলো? দেখতে যতটা ভালো হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। বন্ধুরা, সবশেষে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।